আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আজকে অরিজিনাল বই থেকে স্বামী ও স্ত্রী তালাক বিচ্ছেদ একটা পরীক্ষিত তাবিজ নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। আপনারা যদি কেউ কোনো স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাইতে চান, তাহলে এই নকশাটির মাধ্যমে আপনারা কাজ করে নিতে পারবেন। যারা স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করানোর খেয়াল থাকে, বা স্বামী যদি স্ত্রীকে না দেখতে পারে বা স্ত্রী যদি স্বামীকে না দেখতে পারে, উভয়ের মধ্যে যদি আপনারা তালাক বিচ্ছেদ করাইতে চান, তাহলে পরীক্ষিত এই তাবিজটির মাধ্যমে আপনারা স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করে নিতে পারবেন। কারণ এই তাবিজটি সম্পূর্ণ গ্যারান্টি করা পরীক্ষিত তাবিজ। যেমন ধরেন, আপনার স্বামী বা আপনার স্ত্রী, হ্যাঁ, তাদের মধ্যে আপনি তালাক বিচ্ছেদ করাইতে চান। যেমন আপনার স্বামী যদি অন্য জায়গায় বিয়ে করে থাকে, আপনার কোনো খোঁজ খবর না নিয়ে থাকে, আর আপনি যদি ওই স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করানোর খেয়াল থাকে, তাহলে এই নকশাটি আপনার জন্য খুবই উপকার এবং পরীক্ষিত। তো যারা স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাতে চান বা স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাবেন, আপনাদের খেয়াল থাকে বা আপনাদের মনে মনে চিন্তা করে থাকেন যে না, এই স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাবেন, অনেক জায়গায় যাইয়া প্রতারণার শিকার হয়ে ঘরে বসে টেনশন বা চিন্তা করতে আছেন কিভাবে স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাইতে পারবেন। তার জন্য আজকে যে তাবিজটি, এটা খুবই পরীক্ষিত তাবিজ, আদি ও আসল অরিজিনাল কিতাবের থেকে এই তাবিজটি দেওয়া, অরিজিনাল বই থেকে এই তাবিজটি দেওয়া। তো যখন আপনারা স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাবেন, উভয়ের নাম, উভয়ের মাতা পিতার নাম জোগাড় করে বাঘের রক্ত ধারায়, বাঘের রক্ত ধারায় বাঘের চামের উপরে তাবিজটি লিখিয়া শুধুমাত্র কবরের পুঁতে দিবেন। কবরে পুঁতে দেওয়ার সাথে সাথে স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। 6 থেকে 12 ঘন্টার মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে গ্যারান্টি সহকারে কাজ করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের যে কোনো ধরনের যে সমস্যা বা যে কোনো ধরনের কাজ 100% গ্যারান্টি সহকারে আমরা কাজ করে থাকি। যদি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা কাজ করে নিতে পারবেন যে কোনো কাজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ।